আপনি খুশি হইয়া আপনার সন্তানকে বড় ভালোবাসেন, আপনার সন্তান এক হাজার টাকা দিয়ে দিলেন, আছে না নাই? কথা কন, আছে না নাই? আর সন্তান বেশি ভালোবাসি, এই জন্য সন্তানকে এক হাজার টাকা দিয়ে দিলেন, ওই সন্তান নষ্ট হতে দেরি হবে? দেরি হবে? সন্তান মোবাইল কিনে চেয়েছে, আপনার বাটন ফোনও দেন নাই, আপনি দিয়েছেন টাচ ফোন। আপনার সন্তান রাতের পর রাত ওই ল্যাপের নিচে, কম্বলের নিচে, রাতের পর রাত ল্যাপের ভিতরে, কম্বলের ভিতরে নেটের ছবিগুলো দেখে দেখে, ভিডিও গুলো দেখে দেখে চোখ নষ্ট করে ফেলে, কলবটাও নষ্ট করে ফেলে। কথা বলেন ঠিক না বা ঠিক? অবশ্য মানে পারে না, চোখ নষ্ট করে ফেলে, কলবটা পর্যন্ত নষ্ট হয়ে যায়। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ লাগান, খুব মনোযোগ দিয়ে কথা একটু শুনুন। তাহলে ও মুসলমান, তার মানে চাইলে সাথে সাথে দেওয়া যাবে, চাওয়ার সাথে সাথে দেওয়া যাবে না, চাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু দেওয়া যাবে না। ও বন্ধুগণ, চাওয়ার সাথে সাথে যদি দেওয়া যায় তাহলে কিন্তু ওই কাজের মধ্যে তেমন মর্তবা থাকে না। ছোট্ট সন্তান, মায়ের ছোট্ট দুধের সন্তান, মা রেখে দিয়ে কাজ করতেছেন, এমন সময় ছোট্ট সন্তান আউয়া আউয়া করে কাঁদতেছে দুধের জন্য। জোরে বলেন কিসের জন্য? আসেন, আপনি কথা আপনি কথা বলবেন। ও ও আচ্ছা আচ্ছা। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিলের বিশেষ অতিথি, বিশেষ অতিথি রবিউল করিম মামা, তারেক মামা, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। এখানে বসে কথা বলবেন না, কই যাবেন না? ছোট যদি ভালো। আলহামদুলিল্লাহ, আমাদের মাহফিলে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি জনাব মোহাম্মদ রবিউল করিম তারেক, সাবেক চেয়ারম্যান পাঁচশো ইউনিয়ন পরিষদ। ওনাকে বক্তব্য রাখার জন্য সবাই অনুরোধ করছে। এটা দেও, এটা দেও, এটা নাই নাকি? এটা দেন। ধরো ধরো।
বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রীদাসখালী বাজার মসজিদ এর উন্নতিকল্পে ষষ্ঠতম বার্ষিকী বার্ষিক ইসলামী জালসার সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন চাচা জনাব সকির উদ্দিন প্রামাণিক, প্রধান অতিথি হিসেবে যার উপস্থিত হওয়ার কথা ছিল জনাব কৃষি কৃষিবিদ হাসান জাফির তুহিন, উনি আমার বাড়িতে বিকেলে আসরের নামাজের আগে প্রায় আধা ঘন্টা অবস্থান করেছিলেন। হয়তো রাত্রে আসলে আপনাদের এখানে নিয়ে আসা যেত। উনি এখন ভাঙ্গুড়াতে আছেন, ওনার সাথে ওনার কাছ থেকে আমি এইমাত্র আসলাম আর কি। যাই হোক, উপস্থিত আজকে জালসার উপস্থিত আমার স্নেহস্পদ মামা, আজকের জালসার দ্বিতীয় বক্তা আলহাজ মর্তুজা নুরী সাহেব, উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন চাচা জনাব ওয়াসিমউদ্দিন মাস্টার, উপস্থিত আছেন আমার বড় ভাই শমশের আলী মাস্টার, মহসিন ভাই, সাহেব আলী মামা, আমার চাঁদ ভাই রিজাউল সহ অত্র মসজিদ কমিটিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট সম্মানিত মুসল্লিগণ, আসসালামু আলাইকুম। আসলে আমরা বাইরে অনেক ভিড়, কিন্তু যেখানে ওয়াজ হচ্ছে সেখানে এত সুন্দর ডেকোরেশন, আমার মনে হয় আজকের ডেকোরেশনটা আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হচ্ছে যে কয়েকটা জালসা গিয়েছি। তো যাই হোক, যারা মুসল্লিগণ এখনো বাইরে আছেন, আপনাদের সহযোগিতায় এই জালসা, এই বাজারে জালসাটা দেওয়াই হয় একটা কালেকশনের জন্য। আপনারা যারা এখনো বাজারে বসে আছেন, আপনাদের সার্বিক সহযোগিতা ছাড়া এই জালসা আসলে প্রাণবন্ত উজ্জীবিত করা অসম্ভব। তারপরে যাই হোক, আমার পর্দার আড়ালে মা বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের শ্রীদাসখালী আমার জন্মভূমি, এই গ্রামে আমার জন্ম। যদিও পাঁচশোডাঙ্গা ইউনিয়নের ছোট্ট একটি গ্রাম, তারপরে এই গ্রামে একটি বাজার তৈরি হয়েছে এবং সেই বাজারের পাশে মসজিদ। আমরা যেখানে মঞ্চ তৈরি হয়েছে আজকে জালসার, এই জায়গাটাও এখন এই শ্রীদাসখালীবাসীর ঈদগাহ মাঠ।
যাই হোক, ছোট্ট গ্রাম হলেও এই ছোট্ট গ্রামের একটি স্কুলও আছে। তাই আমি শ্রীদাসখালীবাসী শুধু নয়, এই মসজিদকে মসজিদ কেন্দ্রিক আমি মনে করি এই বাজার কেন্দ্রে যারা বাজারে আসেন, আমাদের রাউতকান্দি, আমাদের বাটরা, চাটরা, জামালপুর, ট্যাঙ্গরজানি, বিশেষ করে সজনার কিছু অংশ বিশেষ করে এই বাজারে অবস্থান করেন। আমি অনুরোধ করব আপনারা সবাই এই মসজিদটাকে পরিপূর্ণতা রূপ নিতে আপনাদের সার্বিক সহযোগিতা করা দরকার, আপনাদের দান খয়রাত করা দরকার। আপনারা বাইরে না থেকে আপনারা এই জালসাকে উজ্জীবিত করেন, প্রাণবন্ত করেন। আপনাদের কাছে আমার এটাই অনুরোধ। এবং এই জালসার যেহেতু নতুন মসজিদ, এখানে শুধু টিনের ঘর, টিনের বেড়া আর অনেক কিছু বাকি। একটি মসজিদ প্রথম শুরুতেই যেটা হয় সেই অবস্থায় আছে। তাই মসজিদটাকে এগিয়ে নিতে, এটা আল্লাহর ঘর, আপনাদের সবসময় মনে রাখতে হবে আল্লাহ কিন্তু তার ইবাদতের জন্যই আমাদের পাঠিয়েছে, অন্য কোনো কারণে নয়। আপনারা যদি মনে করেন যে আল্লাহ আমাদের পাঠাইছে বড় লোক হওয়ার জন্য, নেতা হওয়ার জন্য, এটা হওয়ার জন্য, ওটা হওয়ার জন্য নয়, আমাদেরকে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য। আর আল্লাহর ইবাদতের ঘর আমাদের মসজিদ। এটা আমরা মুসলমান, আমরা দিন শেষে এটা আমাদের কিন্তু মেনে নিতেই হবে। যাই হোক, আজকের এই জালসার আমি নতুন মসজিদ হয়তো এই মাসের শেষ আজ হচ্ছে আঠাশ তারিখ, আমি চেষ্টা করব ইনশাল্লাহ, ইনশাল্লাহ চেষ্টা করব এই ডিসেম্বরের মধ্যে এই মসজিদে একটা বরাদ্দ দেবার। আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দান করেন ইনশাল্লাহ আমি প্রায় পঞ্চাশ হাজার টাকার একটা বরাদ্দ দেব ইনশাল্লাহ।
লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর।
তাই শুধু আমার দিলে হবে না, আপনারা সকলেই আল্লাহর ঘর যেখানে তৈরি হচ্ছে সেখানে, সে যে দেশেই হোক, সেখানেও যদি সেখানেই যদি আপনি আপনার মন প্রাণ খুলে দান করেন, অবশ্যই সেটা সেটা আখিরাতেও আপনার অনেক বড় কাজ দিবে। তাই আমরা বিভিন্ন টাকা পয়সা, বহুত টাকা পয়সা আমরা এদিক সেদিক খরচ করি, বিনোদনের জন্য খরচ করি, কিন্তু আমরা এই মসজিদটাকে প্রতিষ্ঠিত করতে আমাদের সার্বিকভাবে সকলের সহযোগিতা প্রত্যাশা করি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই আশা এবং প্রত্যাশা রাখি। আমি গত কয়েকদিন আগে একটু একটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে একটু আহত হয়েছি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আমার বাবা আমাদের এলাকার গোরস্থান অর্জুনপুর, আমার বাবা শুয়ে আছেন, যেখানে ছয়টি গ্রামের গোরস্থান। প্রায় পঁচিশ বছর আগে আমার বাবা ইহকাল পরলোক গমন করেছেন। আপনারা তার জন্য, আমার বাবার জন্য দোয়া করবেন, আমার মা, নানি, আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আমার বাংলাদেশ সহ সারা বিশ্বের সকল মুসলিম নরনারীর জন্য আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থ রাখে, আল্লাহ পাক যেন যারা মৃত্যুবরণ করেছেন এই গ্রামের আমার দাদা চাচারা অনেক গুণীজনরা চলে গেছেন, তাদের জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ পাক যেন এই পৃথিবীর উপর তারা যদি কোনো পাপ করে থাকে তা আল্লাহ পাক যেন তাদেরকে ক্ষমা করে দেন এবং আল্লাহ পাক যেন তাদের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন। আল্লাহ পাক তাদের যেন বেহেশত নসিব করেন। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আপনারা যারা দাঁড়িয়ে আছেন, মেহমান বাদে যারা এখানকার আছেন, মেহেরবানি করে একটু বসলে পারে ভালো হয়। দোয়া হবে, মেহেরবানি করে বসেন সকলে। যারা এখানকার আমরা চিদাসখালী আশেপাশের ভাইয়েরা আছি, মেহেরবানি করে একটু বসেন ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর, তাকবীর জোরে লাগান, নারায়ে তাকবীর। আজকের মাহফিলের বিশেষ অতিথি, বিশেষ অতিথি লিল্লাহি তাকবীর। জনাব আমার রবিউল করিম তারেক মামা, রবিউল করিম তারেক মামা আগামী ডিসেম্বরের মধ্যে পঞ্চাশ হাজার টাকার একটা বরাদ্দ দিবে, আর দুই হাজার টাকা নগদ দেবে বলেন মারহাবা। লিল্লাহি তাকবীর। দোয়া করে আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, শুরুতেই হয়তোবা কয়েক এর মধ্যে আমার মামা রবিউল করিম তারেক সাবেক চেয়ারম্যান পার্শ্বডাঙ্গা ইউনিয়ন, আয় আল্লাহ, আমি শুনেছি আজ দুই দিন আগে অসুস্থ, তিনি অ্যাক্সিডেন্ট করেছিলেন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, তোমার মেহেরবানিতে আল্লাহ এখনো পর্যন্ত হাঁটতে পারতেছে। আল্লাহ রব্বুল আলামিন মেহেরবানি করে তোমার কাছে দরখাস্ত করি মালিক, কঠিন যে বিপদের মধ্যে আল্লাহ তুমি ফেলাও নাই, তোমার লাখ লাখ শুকরিয়া গো আল্লাহ। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ আবার বাবা রবিউল করিম তারেক আল্লাহ তুমি পুরোপুরি সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ, আমার শমশের আলী মাস্টার সাহেবের কাছ থেকে, আমার স্যারের কাছ থেকে আমি শুনলাম ভালোই আঘাত পেয়েছি। আল্লাহ রব্বুল আলামিন পুরোপুরি সুস্থতা দান করো, যত বালা মুসিবত আছে বালা মুসিবত থেকে হেফাজত করো মাওলা। আয় আল্লাহ, চিদাশখালী বাজার মসজিদে আয় আল্লাহ পঞ্চাশ হাজার টাকা ওয়াদা করলেন ডিসেম্বরের মধ্যে দিয়ে দিবে, আর দুই হাজার টাকা নগদে দিয়েছে। আল্লাহ হয়েছে। আল্লাহ তাআলা জীবন এত বড় একটা দান, লক্ষ টাকা কোটি কোটি টাকার সওয়াব আমলনামায় দিয়ে আল্লাহ সওয়াবের পাল্লাকে বার করে দিয়ে। এবার আমি আপনাদের কাছে জানতে চাই, বলুন তো দেখি ওই সন্তানের জন্য মার দরদ বেশি না খালার দরদ বেশি? আর একটু জোরে বলেন, মার না খালা? আর একবার বলেন, মার না খালার? মা না চাচির? মার কিন্তু দরদ বেশি। মায়ের একদার দুধের দাম কাটিয়া গেল চাম, পায়ের পাপোশ বাড়াইলে ঋণের সুদ হবে না, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা। মা গো, কথা বল ঠিক না? সেই মাকে আজকে আমরা চিনতে পারি নাই, সেই মাকে আজকে আমরা চিনতে পারি নাই। মা এত কষ্ট করে সন্তানকে লালন পালন করে, মা না খাইয়ে সন্তান মাকে খাবার তুলে দেয়। মা কি জিনিস, মা ঋণ কখনো কিন্তু শোধ করা যায় না পৃথিবীর মধ্যে। কথা কোন ঠিক না ঠিক? যায়। যে মা ছোট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন, হে প্রভু তুমিও তারে তোমার আরো ছায়া রে করিও না মাকে করিও না। মাঝে সদাই আমার পাশে, সুখে দুঃখে থাকতো বসে, সে মা যে আমায় ছেড়ে চলে গেছে তোমার কাছে। হে প্রভু তুলেছি হাত, তুমি তারে দাও গো নাজাত, করে নাও আপন। হে প্রভু তুমিও তারে তোমার আরো ছায়া নিয়ে করিও লালন, মাকে করিও লালন। মারহাবা কন, আরেকবার বলেন মারহাবা, আরেকবার বলেন মারহাবা। লিল্লাহ তাকবীর। ওয়াসিমউদ্দিন মাস্টার সিরাজখালী পনেরোশো টাকা চিল্লাবেন মারহাবা। আমার দোনা ভাই ওয়াসিম উদ্দিন মাস্টার সিরাজখালী পনেরোশো টাকা একটু হাত তুলেন, দোয়া করে আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, তোমার বান্দা ওয়াসিমউদ্দিন মাস্টার পনেরো শতখানা টাকা দান করেছে গো আল্লাহ, আমার দুলাভাই অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে তাকে তুমি সুস্থতা নামক নিয়ামত দান করো। আল্লাহ হায়াতের মধ্যে বারাকা দাও। আল্লাহ দুইটা সন্তান আছে, একটা কন্যা সন্তান, সব মিলে পাঠায়, সেই মন মানসিকতা তৈরি করে দাও। রব্বুল আলামিন মেহেরবানি করে ওয়াসিমউদ্দিন মাস্টার সাহেবের আমার দাদা দাদি নানা নিজের অন্ধকার কবরে গেছে, আল্লাহ কবরগুলোকে মাফ করে জান্নাতের ফয়সালা দাও, সকলে মিলে পড়েন আমিন। ভাই আমাকে পনেরো থেকে বিশটা মিনিট একটু কথা বলতে দেন, তারপরে টাকা নেবো, ঠিক আছে তো ইনশাল্লাহ? টাকা তো নেবই, কিন্তু কথা না বললে লোক তো বসবে না ভাই। শুধু যদি টাকার চিন্তা করে তাহলে লোক বসবে না। এই জন্য একটু পরে টাকা কত দিতে পারেন ইনশাল্লাহ, টাকা নেওয়ার জন্য মর্তুজা এখানে বসেছে, কথা বলেন ঠিক না রেখে? আলোচনা তো শুনবো প্রধান বক্তা, কিন্তু একটু আলোচনা করে নেই নাকি কন? কষ্ট হচ্ছে নাকি আপনাদের? বন্ধুরা আমার, সেই মাকে আজকে আমরা চিনতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, আল্লাহর সত্য গোলামি করবার পরে পৃথিবীর মধ্যে মা বাবার গোলামি করা লাগবে, মা বাবার খেদমত করা লাগবে। وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا।
আরেকবার বলি আল্লাহু আকবার। আল্লাহ দাসত্ব আল্লাহর গোলামি করবার পরে পিতা মাতার খেদমত করা লাগবে। কার কথা? ধরে বলেন কার কথা? এইদিকে এইদিকে শুরু হয়েছে, ধরে বলেন কার কথা? আল্লাহর কথা। তাহলে আমার বন্ধুগণ, আমার ভাই, আমার খুব মনোযোগ দিয়ে কথা বলে একটু শোনার চেষ্টা করেন। তাহলে আল্লাহর দাসত্ব আল্লাহর গোলামি করবার পরে কার গোলামি করা লাগবে দুনিয়ার মধ্যে? আল্লাহর গোলামি করবার পরে, আল্লাহর গোলামি করবার পরে পিতা মাতার খেদমত করা লাগবে। জোরে বলেন কার? পিতা মাতার খেদমত করা দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন আছে না নাই? যেই মা যেই বাবা মা খাইয়া সন্তানের জন্য সারাটা দিন মাথার ঘাম জমিনের মধ্যে ফেলে, সন্তান যাতে করে ভালো করে পৃথিবীর মধ্যে চলতে পারে, মা ভালো একটা কিছু মুখে দেয় না সন্তানের জন্য। কথা কোন ঠিক না? কেউ যদি বাড়ির পাশে কেউ একটু খাবারের ব্যবস্থা করে, কিছু যদি দেয়, মা আসলের মধ্যে বান্দিয়া বাড়িতে এসে সন্তানের হাতে তুলে দেয়। কথা কোন ঠিক না ঠিক? আরেকটু জোরে বলেন ঠিক না ঠিক? সেই মাকে আজকে আমরা চিনতে পারি নাই, সেই মাকে চিনতে পারলাম না। ওই মা ছোট্টবেলায় আমরা যখন দুধের ছিলাম, দুধ যখন খাইতাম ছোট্টবেলায়, মার যখন আমরা কি করেছি, ডান পাশে নিয়ে আমাদেরকে শোয়া দিয়ে ঘুমা ঘুম পাড়ায় দিয়েছে। এক ঘন্টা দুই ঘন্টা পরে পোশাক পরে দিয়েছি মার কোল ভরে। কথা কোন ঠিক না ঠিক? মা বিরক্ত বোধ হয় নাই, মা বিরক্ত বোধ না হইয়া তিনি কি করেছেন, ঘুম থেকে জাগ্রত হইয়া সন্তানের পোশাক পোশাক কিন্তু পোশাক গুলো কি করেছেন, পরিবর্তন করে শুকনা পোশাক পরাইয়া দিয়ে মা সন্তান, মা যদি ঠান্ডা লাগে সন্তানের ঠান্ডা লাগে যেন মাও নতুন পোশাক পরিধান করে। বাম কাঁধে নিয়ে সন্তানকে ঘুম পাড়ায় দিয়েছে। ও বন্ধুগণ, বাম কাঁধে নিয়ে সন্তানকে যখন ঘুম পাড়ায় দিয়েছে, আবার কিছু সময় পরে আবার পোশাক পরে দিয়েছে। এরকম হয়েছে কি হয় নাই? পোশাক পরে দিয়েছি, মা তারপর বিরক্ত হয় নাই। বাবার হাতে গেছে, আমরা ঘুরে আর একটা উল্টা দিকে আমরা ঘুমায় গেছি। মা কিন্তু আমাদেরকে বলে যায় নাই, মা আমাদেরকে আবার পোশাকটা পরিবর্তন করে নতুন পোশাক পরাইয়া দিয়ে মা নিজেও নতুন পোশাক পরে। এবার মা তার সন্তানকে বুকের উপরে নিয়েছে। জোরে বলেন কোথায় নিয়েছে? বুকের উপরে নিয়েছে, বুকের উপরে নিয়েছে। বুকের উপরে নিয়ে সারা রাত মার বুকের উপরে সন্তানকে ঘুম পাড়ায় দিয়েছে, আদর দিয়ে দিয়ে। কথা বল ঠিক না ঠিক?
বা কখনো বিরক্ত বোধ হয় নাই। সেই সন্তান যখন বড় হয়, ওই সন্তান আর মাকে চেনে না। ওই সন্তানকে যখন বিবাহ বন্ধন দিয়ে বেটার বউকে নিয়ে আসা হয়, বেটার বউ আসার পরে সন্তান আর মাকে ভালোবাসে না, সন্তান কি করে মাকে আলাদা করে দেয়। কথা বল ঠিক না ঠিক? বউয়ের সাথে আলাদা করে সংসার করে, মা বাবাকে আলাদা করে থুয়ে দেয়। কথা বল ঠিক না ঠিক? আর একটু জোরে বলেন। আমাদের এই পৃথিবীর ইতিহাসে, আমাদের এই জমিনে আমরা এটাই দেখতে পাচ্ছি। লেখকদের মধ্যে সম্রাট যিনি, অবন্ধবান পাকিস্তানের একজন লেখক ছিলেন আল্লামা তারিক জামিল সাহেব, তিনি তিনার একটা বইয়ের মধ্যে লেখছেন, চোখে দেখা বই, চোখে দেখা কবরের আযাব। জোরে বলেন কি বই? চোখে দেখা কবরের আযাব। এই চোখে দেখা কবরের আযাব, এই বইটার মধ্যে ছোট্ট একটা ঘটনা লেখছে, বলবো নাকি? কথা বল, বলবো? বন্ধু আমার, গভীর মনোযোগ লাগান। চোখে দেখা কবরের আযাব বইটার ভিতরে তারিক জামিল সাহেব সুন্দর করে কি কথাটা তুলে ধরেছেন একটু খেয়াল করেন। স্বামী কি করেছেন, একটা স্বামী আর স্ত্রী কি করেছেন, দুজন সংসার করতেছেন। সংসার করতে না করতে কি করলেন, দুজন এবার কি করেছে, একটা সন্তান, এক বছর দুই বছর সংসার করবার পরে একটা সন্তান জন্ম নিয়েছে, পুত্র সন্তান। জোরে বলেন কি সন্তান? পুত্র সন্তান জন্মগ্রহণ করবার পরে কিছুদিন পরেই বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, স্বামীটা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। ওই ছোট্ট সন্তানকে মানুষ করার জন্য, সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য অনেক মা এই সমাজে দেখা যায়, স্বামী যদি মারা যায় সন্তানকে মানুষ করার জন্য কিন্তু দ্বিতীয়বার কিন্তু বিবাহ বসে না। কথা বলেন ঠিক না ঠিক? বন্ধুগণ, অনুরূপ ভাবে স্বামী মারা গেছে, ওই সন্তানকে বুকের মধ্যে জড়ায় ধরে অনেক কষ্ট করে মানুষের মতো মানুষ করেছে, বড় করেছে, আর দ্বিতীয় বিবাহ করে না নাই। বন্ধুগণ আমার, ভাই আমার, একদিন হঠাৎ করে যখন বড় হয়ে গেছে, নিজে নিজেই পছন্দ করে একটা মেয়েকে বিবাহ করে বাড়িতে নিয়ে আসছে। বাড়িতে যখন বিবাহ করে মার সামনে, ঘরের সামনে যখন নিয়ে আসছেন, মা ডাক দেয়া বলে, বাবা এই মেয়েটা কে? কয় মা করবো, আমি নিজে নিজেই বিবাহ করেছি। মা কিছুই মনে করে নাই, হাসতে হাসতে বৌমাকে কি করেছে, বরণ করে ঘরের মধ্যে তুলে নিয়েছে। মুসলমান ভাইরা।